এই আজকে কি দিয়েছিস? এটা কি?
দেখতে পাচ্ছ না কি?
কচুরলতি?
হ্যাঁ।
আর এটা কি চারাপোনা?
হ্যাঁ, জ্যান্ত।
জ্যান্ত চারা। আরে আর কিছু করিস নি আজকে?
আর কি করে খাবে তুমি আবার?
খালি খালি আজকে এই, আর কিছু না?
হ্যাঁ, আর কি হবে? আর কিছু নেই।
আর তোরে তোরা কি নিয়েছিস?
আমি চিকেন নিয়েছি।
ও, তোদের বেলায় চিকেন আর আমার বেলায় এই পাতলা চানা চারাপোনা ঝোল।
হ্যাঁ, তো বয়সটা তো কম হলো না।
হ্যাঁ।
চিকেন চুকুন এখন খাবে গরমের মধ্যে?
ও
মাছের ঝোল খাও, মাছের ঝোল খাও, পেট ঠান্ডা থাকবে। ঝিঙে দিয়ে আর পটল দিয়ে করে দিয়েছি পাতলা মাছের ঝোল টেলটেলে, ওইটাই খাবে তুমি। আর আমরা চিকেন কষা খাবো, আমরা এখন ইয়ং, আমরা এখন চিকেন কষা খাবো।
ও, আর তোরা ইয়ং বলে চিকেন কষা খাবি, আর আমার বয়স হয়েছে বলে আমি এই পাতলা টেলটেলে ঝোল খাবো?
হ্যাঁ, পেটটা ভালো রাখো।
কে কে বলেছে যে আমার বয়স হয়েছে?
না,
আমার বয়স হয়েছে কে বলেছে? আমার এখনো চুল পাকেনি। হ্যাঁ,
গ্যাস হবে, অম্বল হবে, তখন কি করবে তুমি?
গ্যাস অম্বল আমার কিছুই হয় না।
কিছু না, যাতে না হয় ওই জন্যই তো এরকম খাওয়াই বলেই তো তোমার হয় না।
ও, তার মানে আমাকে দিবি না চিকেন মটন দিবি না বলে এইসব?
না, ওইসব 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 খেতে হবে না।
হ্যাঁ, বাবা রে বাবা, এ কোথার থেকে হত ছাড়িয়ে এসে জুটেছে, আমার খাওয়া দাওয়া সব বন্ধ করে দিচ্ছে।
না,
হ্যাঁ, সব বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, ওইটাই খাও, ওটাই খাও, ওটাই খাও।
এটা আমি খাবো না, আমি চিকেন খাবো। এটা আমি খাবো না, আমি চিকেন খাবো, আমি মটন খাবো না।
তুমি এটাই খাবে, এটাই খাবে
আমি এটা খাবো না, আমি চিকেন, না এটা খাবো না আমি।
বলছি, এটা খাও। দেখো কি সুন্দর রেঁধেছি, বলো তো রাধিনা রাধিনা, দেখো।
কি সুন্দর রেঁধেছি। কালকে আমি মটন রান্না করে খাবো, তারপরে যে একটা মটনের একটা টুকরো তোদের আমি দেব না, একটা টুকরো আমি দেব না।
হজম হবে? হজম হবে না মটন খেলে, না হজম হবে না।
হ্যাঁ, আমি নিয়ে আমি নিয়ে নিজে বসে নিজে নিয়ে খাবো, আমি একটা টুকরোও দেব না।
দেখো কেরম হয়েছে, বলবে তারপর।
রান্না ভালো হয়েছে, কাল থেকে তুই রান্না করবি।
অমনি অমনি শুরু হয়ে গেল, একদিন রান্না করে খাওয়ালেই অমনি শুরু হয়ে গেল তুই রান্না করবি। কেন, কিসের জন্য?
এই মাত্র না বললি আমার বয়স হয়ে গেছে, চিকেন মটন আমি খেতে পারি না।
হ্যাঁ, তো কি হয়েছে?
তাহলে তাহলে রান্নাটার বেলায় আমার
পাতলা মাছের ঝোল খাবে আর খেয়ে রান্না করবে।
তুই করবি।
এই তো বলছো রান্না ভালো করেছি, আজকে রান্না ভালো করে খাইয়ে দিলাম, দিয়ে এই এখন সেজে গুজে একটু বেরোবো ঘুরতে, বুঝেছো?
হুম, আমার বয়স হয়েছে।
বয়স হয়েছে তো কি হয়েছে, রান্নাটা করাই যায়, খাওয়া যায় না।
ও, রান্না করা যায়, খাওয়া যায় না।
না, শরীরে সহ্য হবে না তো।
সহ্য হবে না?
না।
তোর সহ্য হবে, আমার কিছু সহ্য হবে না।
হুম হুম।
খাও খাও খাও, সবেতে খালি রাগ করে। হয়েছে একটা কুচুটে মার্কা শাশুড়ি।
আমি খুশি, হুম, আমি খুশি।
না না, তুমি ভালো খাও, খাও, মন দিয়ে খাও। এ খাওয়ার সময় কথা বলতে নেই শেখায়নি নাকি কেউ? এই তো গুড গার্ল। দেখো তোমার জন্য বড়িও দিয়েছি।